পুকি প্রার্থী যেটা বললেন এটা খুবই আনএক্সপেক্টেড ছিল। আমি যখন কথাগুলো বলেছি পুকি হিসেবে বলিনি। এনজয় করছি কিনা পুকি, আসলে পুকি ব্যাপারটা কি মানুষ তো সিরিয়াসলি নেয় না, সত্যি কথা যেটা। পুকিকে একটু পুকি হিসেবে দেখা হয়, একটু আলু লুলু করা হয়। সত্যি বলতে বেশ অনেকখানি বুলিং এর শিকার নারীরা হচ্ছে, আমি নিজেও হচ্ছি। এই জন্যই মূলত স্বতন্ত্র থেকে করা, যাতে শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য আমি কাজটা করতে পারি এবং কোনো দলের জন্য না। আশাবাদী, বেশ আশাবাদী, যেহেতু আমি আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে মানুষের অনেক ভালোবাসা পেয়েছি। আচ্ছা, আসসালামু আলাইকুম, আমার নাম উম্মা আসওয়াতুন রাফিয়া, আমি দুই হাজার বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী, আমি আইন বিভাগে পড়ছি। কেন্দ্রীয় সংসদে, ডাকসু কেন্দ্রীয় সংসদে আমি স্বতন্ত্র থেকে সদস্য প্রার্থী। আমার ব্যালট নম্বর বত্রিশ। স্বতন্ত্র থেকে করার মূল কারণটা যেটা, সেটা হলো যে আমি যখন আমি চিন্তা করে দেখলাম যে আমি যদি আসলে একটা রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট থাকি, আমি একটা দলের প্যানেল থেকে আসি, তখন আমার কাছে শিক্ষার্থীদের ভালোর জন্য কিছু করার ব্যাপারটা সেকেন্ডারি হয়ে যাবে। আমি হয়তো তাদের জন্য কাজ করব, নিঃসন্দেহে আমি তাদের জন্য কাজ করব, কিন্তু তখন আমার প্রথমে মনে হবে যে কোন কাজটা করলে সবার আগে আমার দলটাকে দেখানো যায় যে ও আমার দলটা খুব মহৎ, এই জন্য শিক্ষার্থীদের জন্য এটা করছে। আমি চাইনি যে আমার আমার দিক থেকে এই ব্যাপারটা চলে আসুক। আরও একটা যেটা আমি সবসময় বলি যে আমি যদি একটা দল থেকে নির্বাচনটা করি, ধরলাম যে ওই দলের মতাদর্শের সাথে আমার মতাদর্শ যায় না, তারপরে শুধুমাত্র ডাকসুর ডাকসুর জন্য আমি এই দল থেকে নির্বাচনটা করছি, তখন দেখা যাবে কি আস্তে আস্তে মানুষ আমাকে যখন ওই দলের একটা পার্ট হিসেবে বারবার বলতে থাকবে বলতে থাকবে, it eventually it will grow in me. আমার দেখা যাবে আস্তে আস্তে আমি ওই মতাদর্শটাকে আমি নিজের করে আয়ত্ত করা শুরু করে দিব, যেটা আমি চাইনি এখনো পর্যন্ত। তো এই জন্যই মূলত স্বতন্ত্র থেকে করা, যাতে শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য আমি কাজটা করতে পারি এবং কোনো দলের জন্য না। ব্যালট নাম্বার নিয়ে আমি আসলে সত্যি কথা বলতে কি, আমি খুব দোয়া করছিলাম ব্যালট নাম্বার দেওয়ার আগে যে আমাকে একটা বিশেষ যাতে ব্যালট নাম্বার পড়ে, কি পড়বে এটা আমি ভাবছিলাম যে এক দুই তিন এই কয়েকটার মাঝে হলে ভালো, অথবা নয় তারিখ, যেহেতু নয় তারিখ নির্বাচন। শেষ পর্যন্ত দেখলাম বত্রিশ। তো বত্রিশ আসলে বিশেষ কেমন করে হয়, ধানমন্ডি বত্রিশ। তো ওখান থেকে আমার মনে হলো যে ধানমন্ডি বত্রিশ তো সবাই এড়িয়ে যায়, ধানমন্ডি বত্রিশ এখন আমাদের, আমরা চিন্তা করি যখন ধানমন্ডি বত্রিশের ব্যাপারটা, তখন একটা কালো অধ্যায় আমাদের সামনে চলে আসে। তো ওখান থেকে আমি ভাবলাম যে এটাকে কিভাবে একটু মজা করে প্রচারণায় কাজ করা যায়। প্রচারণার দিকটা যদি বলি, আসলে ব্যক্তিগত কারণে আমার যেহেতু ফাইনাল পরীক্ষা চলছে, আমি আসলে অন ক্যাম্পাস প্রচারণাটা খুব বেশি চালাতে পারিনি, ইনশাল্লাহ সামনে করব। তো মূলত আমি অনলাইন প্রচারণার দিকে গিয়েছি, ওখানে আমি আসলে প্রচুর পরিমাণে সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। আর পুকি প্রার্থী যেটা বললেন এটা খুবই আনএক্সপেক্টেড ছিল, আমি যখন কথাগুলো বলেছি পুকি হিসেবে বলিনি। আর আমার কাছে না এই যে মানুষ যে মানুষকে টাইটেল দেয় ব্যাপারটা খুব মজা লাগতো, যে রেড মাওলানা, তারপর দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এই সে খুব মজা ছিল। কিন্তু শেষমেশ আমি যে পুকি হয়ে যাব ব্যাপারটা আমার তখনও কল্পনা করিনি, এখন আমার কাছে একটু অদ্ভুত লাগে। এনজয় করছি কিনা পুকি, আসলে পুকি ব্যাপারটা কি মানুষ তো সিরিয়াসলি নেয় না, সত্যি কথা যেটা। পুকিকে একটু পুকি হিসেবে দেখা হয়, একটু আলু লুলু করা হয়, কিন্তু আমি তো I want to be taken seriously. তবে মানুষের যে ভালোবাসাটা যেটা পাচ্ছি সেটার জন্য অবশ্যই আমি কৃতজ্ঞ। এটা তো পুরোটাই আসলে এই যে আমরা যে একটা পেট্রিয়ার্কাল সোসাইটিতে থাকি, এই যে পুরুষতান্ত্রিকতার প্রভাবের কারণে এটা হয়ে থাকে। দেখা যায় যে একটা নারী যখন এগিয়ে যেতে থাকে তখন পুরুষরা অনেক ক্ষেত্রে they feel threatened. আমি জানি না কেন তাদের এরকম মনে হয়, তবে আমি ধারণা করতে পারি যে একটা জায়গায় যদি আমার অধিকার থাকে শুধুমাত্র, তখন এই জায়গাটা আসনটা যখন একটু নড়বড়ে হয়ে যায় এবং আমি দেখি আরেকজন এখানে চলে আসছে, তখন আমার আমি স্বাভাবিকভাবে আমার কাছে মনে হয় যে আমার জায়গাটা কেন কোনোভাবে বোধহয় হুমকির মুখে পড়েছে। এই জায়গা থেকে কিছু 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 না, আসলে সত্যি বলতে বেশ অনেকখানি বুলিং এর শিকার নারীরা হচ্ছে, আমি নিজেও হচ্ছি। তবে আমি মনে করি যে এই সব বাধা বিপত্তি পেরিয়েই ঢাবির নারীরা এগিয়ে যাবে ইনশাল্লাহ। আশাবাদী, বেশ আশাবাদী, যেহেতু আমি আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে মানুষের অনেক ভালোবাসা পেয়েছি। এখন আমি যেই ভালোবাসাটা পাওয়ার যোগ্য সেটা প্রমাণ করার জন্য হলেও আমি আমার উচিত এখানে গিয়ে কোনো কাজটা করে আসা। আর অন্যতম ইশতেহারের মাঝে যদি বলি, আমি আগেই বলেছি যে যেসব বিভিন্ন গাল গপ্প, আষাঢ়ে গল্প ফাঁদা, যে আমি এটা করে ফেলবো এটা করে ফেলবো, এটা আমার কাছে মনে হয়েছে যে খুবই কি ইমপ্র্যাকটিক্যাল একটা বিষয় হয়ে যাবে। কারণ এই সদস্য পদের যে ছোট্ট একটা আসন, এখান থেকে এত কিছু করা সম্ভব বলে আমি মনে করি না। সেখান থেকে আমি শুধুমাত্র দুটো ইশতেহার দিয়েছি। একটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা শিক্ষক এভ্যালুয়েশন সিস্টেম চালু করা, যেখানে শিক্ষার্থীরা তাদের কোর্স টিচারের ব্যাপারে বিভিন্ন মন্তব্য করতে পারবেন। আর আরেকটা হলো যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন হ্যারাসমেন্ট, বিভিন্ন অভিযোগ দিয়ে থাকি, হ্যারাসমেন্টের হোক নানান ধরনের অভিযোগ হয়, সেগুলো দিয়ে থাকি এবং পরবর্তীতে দেখা যায় যে ট্রাইব্যুনাল গঠন করা হয়, কিন্তু হ্যারাসমেন্টের অভিযোগটা কোন স্টেজে গেছে, আদৌ কতদিন লাগবে, আর কবে হয়েছিল, এসব কিছুই জানা থাকে না। আমি চাই এরকম একটা সিস্টেম ইন্ট্রোডিউস করতে যেখানে এটা ক্রমাগত হালনাগাদ করা হবে এবং এটা সবার জন্য উন্মুক্ত থাকবে, যে যে কেউ যে কোনো সময় এটা জানতে পারবে যে অমুক অভিযোগটা অমুক স্টেজে আছে আর এতদিনের মতন লাগতে পারে।